কাছে প্রোটেকশন চেয়েছি, তখন আপনি কি বললেন? বললেন যে আপনার ডিপার্টমেন্টের সবচাইতে সিনসিয়ার অফিসার তাকে গার্ড দেবে। তার ফল এখন কি হলো? আমার বন্ধু গট হার্ট। এবার যদি ওই অফিসারের এগেইনস্টে আপনি অ্যাকশন না নেন, তাহলে কিন্তু হায়ার অথরিটিদের কাছে কমপ্লেন করতে আমি
আর কখন কি কি রান্না?
কিছুই জানি না।
বাধ্য হব। Do you understand?
এটা কি করেছে? ওই শুটকি মাছ করেছে আজকে মা। শুটকি মাছ, ডাল এখানে আছে।
বাঁধাকপি।
এটা কি বাঁধাকপি আছে?
কোনটা?
এইটা এটা আলু, আলু সয়াবিনের তরকারি।
এটা এইগুলো সয়াবিন ছিল,
এখানে আছে বেগুন ভাজা,
কলা ভাজা, বাঁধাকপি।
কলা ভাজা, আর এখানে বাঁধাকপি, বাঁধাকপি, আর এখানে আলুর তরকারি, একটা আলুর দমের মতো করেছে। সব সাজানো হয়ে গেছে পাত। ওটা মা ঢেকে রাখলো রাতের জন্য, ওটা রাতের ভাত তুলে রাখলো। মা খেতে বসেছে, এখন খেতে বসবো। কলা ভাজা দিচ্ছে, বেগুন ভাজা দিচ্ছে, একটা একটা করে দাও বেগুন ভাজা একটা, বেশি দেবো না। কলা ভাজা দিয়েছে, বাঁধাকপি দাও। দেখুন আমার পাত্তা থালাটা। আজকে হলো
সয়াবিন খাবি তো খাবি, না খাবি তো খা।
হুম
সয়াবিন আলুর তরকারি খাবি তো খাবি, না খাবি তো না খাবি।
আজকে এখন মঙ্গলবার, মঙ্গলবার তো। আচ্ছা, ব্লগটি দুপুরবেলা থেকে শুরু করছি। দেখুন বন্ধুরা, আজকে দুপুরের লাঞ্চ, আমরা লাঞ্চে বসে গেছি। আর এই লাঞ্চের টেবিলে আমরা বসে গেছি। আজকের লাঞ্চ আমাদের এই। এখন শুটকি মাছ করেছে মা। আপনারা কারা কারা শুটকি মাছ খান সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুটকি মাছের রান্নাটাই দেখুন, রান্নাটা আপনাকে দেখাতে পারিনি আপনাদের। মা যেই সময় রান্না করে আমি তখন ডিউটিতে থাকি, মা এসে রান্না করেছে। শুটকি মাছটা এনেছে অনেক দিন হয়ে গেছে, মা রান্নার সময়ও করতে পারছে না, করবে করবে বলে। ডাল, ডাল তো প্রত্যেক দিন থাকেই আমাদের।